সসে লাগানো মোমো দিয়ে স্যুপ।
49 টাকা 12 পিস মোমো। পুজোর অফার, পুজো।
হ্যালো এভরিওয়ান, সুস্বাগত নতুন ভিডিওতে। এখন কিন্তু রয়েছি নদিয়া জেলায় হবিবপুরে, আর এখানে নাকি মাত্র 50 টাকায় 12 পিস মোমো পাওয়া যাচ্ছে। কোথায় সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো যাওয়া যাক সেই দোকানের উদ্দেশ্যে। এই সরু যে রাস্তাটা রয়েছে এর পাশে এই গলিটা, এই গলিটা দিয়ে কিন্তু বেরিয়ে যেতে হবে। ওকে, খুঁজতে খুঁজতে কিন্তু চলে আসলাম সেই দোকানের সামনে যেখানে মাত্র 50 টাকায় 12 পিস মোমো পাওয়া যায়। দেখতে পাচ্ছ এখানে কিন্তু বড় বড় করে কিন্তু লেখা রয়েছে 12 পিস চিকেন মোমো মাত্র 49 টাকায়। চলো দেখি মোমোগুলো ছোট ছোট নাকি বড় বড়, যে 50 টাকায় এতগুলো মোমো দিচ্ছে কি করে দিতে পারছে, সব শুনবো দোকানের ওনারের কাছ থেকে। আর খেয়ে বলবো খেতে কেমন, ভালো হলে ভালো, খারাপ হলে খারাপ। দোকানের ওনার কিন্তু সামনে রয়েছে, দোকানের ওনারের কাছ থেকে শুনে নেবো।
49 টাকা 12 পিস মোমো দিচ্ছি আমি।
49 টাকায় 12 পিস মোমো,
হ্যাঁ, পুজোর অফার, পুজো।
এরকম সাইজে মোমো হবে?
এরকম সাইজের মোমো। আর চিকেন আছে কি বুঝতে পারছো তো?
মোমোর সঙ্গে কি স্যুপ ফুপ দিচ্ছ তো নাকি বাদ দিয়ে দিচ্ছ?
হ্যাঁ, স্যুপ থাকবে, দুই রকম চাটনি থাকবে, গ্রিন চাটনি, রেড চাটনি থাকবে। আমার 49 টাকা মোমো দিচ্ছি বলে যে খারাপ দিচ্ছি তা না, ঠিক আছে? 49 টাকা মোমো দিচ্ছি যাতে ওইটা দেখে আরও কাস্টমার, আমার কিছু জিনিস তো বিক্রি হবে না, ওই সেলটাকে আমি ইয়ে করতে যাচ্ছি, বাড়াতে যাচ্ছি, বুঝলে?
আমরা ট্রাই করবো 49 টাকায় 12 পিস মোমো, আর কেমন সাইজ হয় আর খেতে কেমন অবশ্যই তোমাদের দেখাবো। চলো চলো তাহলে মোমো নিয়ে ব্যাক করা যাক। সো ফাইনালি সুজিতদার দোকান থেকে বা সোয়াংস কিচেন থেকে কিন্তু পেয়ে গেলাম মাত্র 49 টাকায় 12 পিস মোমো। ভাই এই যে এখানে কিন্তু 12 পিস মোমো রয়েছে, সাথে দু রকম চাটনি রয়েছে, একটা গ্রিন চাটনি একটা রেড চাটনি, আর সাথে আনলিমিটেড স্যুপ। আর এই যে মোমো সাইজ কিন্তু এরকম রয়েছে, 12 পিস মোমো শুধুমাত্র 49 টাকায়। চলো একটু মোমোটা ভেঙে দেখাই মোমোটার মধ্যে কেমন স্টাফিং রয়েছে। যে 12 পিস মোমো দিচ্ছে বলে যে যা তা তাই নাকি, দেখো স্টাফিং কিন্তু পরিমাণ যথেষ্ট রয়েছে, এর মধ্যে চিকেনও বলে দিচ্ছে। চলো আগে প্রথমে স্টাফিংটা খাই। আর দেখো চিকেন, এই দেখো চিকেনের চাংস কিন্তু রয়েছে। চলো খাওয়া যাক। বেশ ভালো, চাটনির সঙ্গে ডিপ করে বেশ কিন্তু ভালো লাগছে। এখানে রয়েছে দুটো চাটনি, রেড চাটনি আর গ্রিন চাটনি দিয়ে চলো মাখিয়ে। আর আনলিমিটেড কিন্তু স্যুপ রয়েছে, আর স্যুপের মধ্যে কিন্তু চিকেনের চাংস, ভেজিসের পরিমাণ কিন্তু যথেষ্ট হয়েছে। এই দেখো ভাই 50 টাকায় কীভাবে দিতে পারছে এত কিছু, আবার 12 পিস মোমো, এগুলো ভাবা যায়? তো খাওয়া যাক, বেশ সুন্দর। সসে লাগানো মোমো দিয়ে স্যুপ
দেখো।
খুব টেস্টি। চলো প্রপার অ্যাড্রেসটা তোমাদের বুঝিয়ে দিই। এদিকে কিন্তু রয়েছে এসবিআই এটিএম, আর এসবিআই এটিএম এর পাশে কিন্তু রয়েছে সোয়াংস কিচেন। আর তাছাড়া তো নাম্বার 2 করে দেওয়া থাকছে, অবশ্যই যোগাযোগ করে নিও। সোয়াংস কিচেন থেকে কিন্তু আমাদের মোমো খাওয়া কমপ্লিট, আর খেতে কিন্তু যথেষ্ট ভালো ছিল। তো অ্যাড্রেস তো তোমাদের বলে দিলাম, আর তোমরা আসো, তোমরা এসে টেস্ট করো। ভাই এই নদিয়াতে প্রথম বা ওয়েস্ট বেঙ্গলে প্রথম 50 টাকায় 12 পিস মোমো, তো অবশ্যই এসে ট্রাই করতে হবে আর টেস্ট করে বলতে হবে কেমন।